হাই এভরিওয়ান, আমরা এখন উপস্থিত হয়েছি কুচবিহার, মেঘালয় এবং সিলিং ভুটানের একবারে বাংলাদেশ এবং ভুটানের মাঝামাঝি প্রান্তরে। এখন আমরা আছি ইন্ডিয়ার জিরো পয়েন্ট, বাংলাদেশের জিরো পয়েন্ট। একটু পরে আমাদের ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করার কিছু সিনারি আপনাদেরকে দেখাবো। আপনারা সেই মুহূর্ত পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন।
আর
Thank you everybody.
বন্ধুরা Everybody, আমরা চলে আসছি, যার কারণে এই জায়গাটা আসতে পারছি। এখানে দেখতেই পারলেন সে মইনুল ভাই, আর আমাদের একদম কাছের ভাই সে হচ্ছে শফিকুল ভাই, যার মাধ্যমে আমরা ইন্ডিয়া বর্ডারটা দেখার চেষ্টা করব। চলুন ইন্ডিয়া গাড়ি আপনাদের সাথে এখন পরিচয় করে দেবো বন্ধুরা, সেই ইন্ডিয়ার গাড়িটা গাড়িটা কেমন হয় চলুন যাওয়া যাক দেখি কেমন গাড়ি, আপনাদের গাড়িটা কেমন লাগে।
আসলে এগুলো ইন্ডিয়ান গাড়ি সবগুলো আমাদের এখানে আসে, কাস্টম হয়, মাল আনলোড করে লোড করে
আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো বন্ধু। এই যে ইন্ডিয়ান যে ট্রাকগুলা, সেই এই যে ট্রাক, এই যে ভাই মনে হয় এটা চালা নাকি হিন্দি তো ভাই কোথায় থেকে এই মালগুলা নিয়ে এলেন?
এটা ব্যবসায়ী।
इंडिया থেকে, India Lakshmimari international market, international market.
ইন্ডিয়া কোথায় থেকে? Lakshmimari. আপনি কি বাঙালি না ইন্ডিয়ান?
ना राजवंशी।
राजवंश।
हाँ, हिंदी आता है।
हिंदी आता है? कहाँ से ये भी लेके आया?
ये लक्ष्मीमारी से बांग्लादेश आ गया।
ये भी ये गाड़ी आदमी का ना कंपनी का?
आदमी का।
आदमी का गाड़ी है, लेकिन कितना दिन पर पर इधर भी आ रहा है?
हाँ, दो तीन दिन बाद आता है।
दो तीन दिन पर भी इधर भी आता है। लेकिन बांग्लादेश कैसे लगता है आपको?
हाँ, अच्छा लगता है।
बांग्लादेश भी अच्छा लगता है। ये भी यंग ड्राइवर है, इसका गाड़ी भी बहुत अच्छा है, देखना पड़ेगा ये गाड़ी क्या हालत है, देखेगा तो बहुत अच्छा ही लगेगा। इंडिया का गाड़ी है तो इंडिया का आदमी का साथ में बात किया तो, लेकिन मेरे को भी यार बहुत दिन से हिंदी बात किया, बहुत अच्छा लगा। हम लोग बंगाली का आदमी का, लेकिन ये गाड़ी देखने का बहुत मजा आ गया। ये गाड़ी बहुत अच्छा वाला गाड़ी है, बहुत ऊंचा है, देखो कितना ऊंचा है, इधर पाथर लेके आया वो आदमी, तो कोई आदमी है इधर भी आएगा तो अच्छा ही लगेगा। হ্যালো এভরিওয়ান, শেষ পর্যন্ত কিন্তু আমরা ইন্ডিয়ার ভেতরে ঢুকে গেছি বন্ধুরা। এখন আমরা বর্তমানে আছি ইন্ডিয়ার আসাম, আসামের ভিতরে আছি আমরা, মেঘালয়, একদম মেঘালয়ে আছি আমরা। আমরা চলে আসছি যে শরীফুল ভাই, তার মাধ্যমে আমরা দেখেন এই পাথরগুলো কিন্তু ইন্ডিয়ার থেকে আসে বন্ধুরা। এই পাথর কোটি কোটি টাকার পাথর এখানে আসে বন্ধুরা। ইতিমধ্যে একদম ইন্ডিয়ার জিরো পয়েন্টে আমরা যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের জন্য অনেক কষ্ট করতেছি বন্ধুরা, আর এই কষ্টর ফল হচ্ছে আপনারা, আর যার কারণে এখানে আসতে পারলাম আমরা। এবং হচ্ছে দেখেন এখানে লেখাটা দেখতেছেন জিরো পয়েন্ট, আর ইন্ডিয়ার জিরো পয়েন্টে আসলে জাস্ট ঢুক ঢোকার একমাত্র সম্ভব হয়েছে হ্যাঁ আমাদের হচ্ছে শফিকুল ভাই আর ময়নুল ভাইয়ের কারণে। তাছাড়া এখানে কিন্তু আসা কোনোভাবেই সম্ভব ছিল না বন্ধুরা। তো আপনাদের সাথে শেয়ার করব আসামের সেই হচ্ছে রাজ্য। এখানে দেখেন লেখা আছে, সামনের দিক দেখতে পাচ্ছি আপনারা, বাংলাদেশ লেখা আছে ওয়ান জিরো জিরো নাইন, আর এখানে লেখা আছে সোনাহাট স্থলবন্দর zero point zero zero kilometre, মানে এখানে ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ বন্ধুরা। দেখেন এই সোনাহাট স্থলবন্দর জিরো কিলোমিটার। আমরা একদম চলে যাচ্ছি, আপনাদেরকে গল্প না দেখাচ্ছি বন্ধুরা। এই সেই হচ্ছে জিরো পয়েন্ট। আমি বর্তমানে এখন আছি বাংলাদেশের ভিতর, এক পা দিব আর ইন্ডিয়ার ভিতরে চলে যাবো। এই যে আমি কিন্তু এখন অলরেডি ইন্ডিয়ার ভিতরে বন্ধুরা, ইন্ডিয়া আসাম রাজ্যে আমি কিন্তু আছি। আর এখানে দেখেন, আপনাদেরকে আর একটা জিনিস শেয়ার করি বন্ধুরা, এখানে আছে হচ্ছে Bangladesh one zero zero nine, যে কথাটা বলেছিলাম খোদাই করা লেখা আছে এই বাংলাদেশের এই ইয়া যে মানচিত্র, যে দেশের মানুষ আমি, এই বাংলাদেশ আমাদের শান্তিপ্রিয় দেশ। বন্ধুরা আপনাদেরকে বিভিন্ন তারকাটা বা বিভিন্ন কিছু দেখাবো, চলুন তাহলে যাওয়া যায়।